বিচারপতিও শেষ পর্যন্ত প্রশ্ন তুললেন সোনারপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে। আজকে খবরটা কি জানতেন এই সেগমেন্টে এটা নিয়ে এলাম, তার কারণ এ রাজ্যের পুলিশ ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন কিভাবে ধ্বংস করেছে প্রতিদিন টুকরো টুকরো ঘটনায় আপনাদের কাছে নিয়ে আসি সেগুলো নিয়ে। কিন্তু আজকে যে ঘটনাটা নিয়ে আসবো, আদালতে ঘটলো একটা ঘটনা। আদালতে মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ প্রশ্ন করলেন যে কাস্টমস অফিসারকে যে মারা হয়েছিল, মারার পর তার দিয়ে এফআইআর হয়েছিল, তার দুদিন বাদে সংশ্লিষ্ট অটো ড্রাইভার তার মার শ্লীলতাহানি করা হয়েছে এই জাতীয় কোনো একটা অভিযোগ নিয়ে সোনারপুর থানায় একটা এফআইআর করেছিল। এবং সেই ব্যাপারে মহামান্য বিচারপতি পরিষ্কারভাবে বলেছেন, এই কাউন্টার কেস দুদিন বাদে 48 ঘন্টা বাদে একটা কেস হলো এবং সেই কেস নিয়ে কোনো তদন্ত করলো না পুলিশ। তদন্ত না করেই এফআইআর, তাকে নোটিশ দেওয়া হয়েছিল, নোটিশ না দিয়ে আগেই এফআইআর করে দেওয়া হলো। মহামান্য বিচারপতিরও চোখে লেগেছে পুরো ব্যাপারটা। আমি ভাবছিলাম যে পুলিশের যারা কর্তা এই অসভ্যতাটা করেন, এটা প্র্যাকটিক্যালি তো অসভ্যতা। আপনারা জানেন সোনারপুর পুলিশের আন্ডারে যে ঘটনাটা ঘটেছিল, একজন কাস্টমস অফিসারের গাড়িতে একটা অটো কোনো একটা ধাক্কাধাক্কি হয়েছিল এবং তার ভিত্তিতে একটা গন্ডগোল লেগেছিল এবং পরবর্তীকালে এক টিম, একটা বাহিনী রাত্রিবেলা সেই আবাসনে ঢোকে এবং কাস্টমস অফিসারকে গিয়ে নিগ্রহ করে, রক্তাক্ত করে এবং তারপর সেখান থেকে বেরিয়ে যায়। তার সিসিটিভি ফুটেজও সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া সম্প্রচার করেছিল। এই ঘটনার পর পুলিশ চারজনকে না দুজনকে গ্রেফতার করে এবং গ্রেফতার করার সঙ্গে সঙ্গে জামিন অযোগ্য ধারায় তাদের গ্রেফতার করে। কিন্তু যখন কোর্টে প্রডিউস করায় সেখানে কোনো প্রমাণ পেশ করে না পুলিশ, ফলত আলটিমেটলি তারা জামিনটা পেয়ে যান। এটা ছিল প্রথম দিককার ঘটনা। পরবর্তীকালে আরো কিছু ঘটনা ঘটেছে, আমি সেই ব্যাপারে যাচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে পুলিশ কেন প্রমাণ পেশ করতে পারলো না সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও? কোর্টে যখন প্রডিউস করলো সিসিটিভি ফুটেজ তখন সম্প্রচারিত হচ্ছে সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যমে, অথচ পুলিশ সেই প্রমাণগুলো দিয়ে কাউকে আইডেন্টিফাই করে কোর্টে সেটা প্রডিউস করলো না যে এরাই আলটিমেটলি রক্তাক্ত করেছিল কাস্টমসের অফিসারকে। এবং পরবর্তীকালে আপনারা জানেন এই নির্দিষ্ট অটো ড্রাইভারদের এই শ্রেণীর পেছনে থাকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের নেতারা তাদের ডিফেন্সে দাঁড়ান এবং শেষ পর্যন্ত পুলিশও তাদের এমনভাবে ডিফেন্সে দাঁড়ান যাতে আলটিমেটলি ফেঁসে যান এই কাস্টমস অফিসার। কিভাবে কাস্টমস অফিসারের বিরুদ্ধে সংশ্লিষ্ট যারা অ্যারেস্টেড হয়েছিলেন তাদের পক্ষ থেকে কেউ একজন এফআইআর করেন যে এই কাস্টমস অফিসার ওই অটোতে থাকা অটো ড্রাইভারের মা ছিলেন, সেই মাকে শ্লীলতাহানি করেছেন বা কিছু একটা অশালীন মন্তব্য করেছেন, সেই নিয়ে একটা সোনারপুর থানায় কেস হয়। এবার 48 ঘন্টা বাদে অন্তত যদি এই জাতীয় কেস হয়, এটা সহজবোধ্য যে কাস্টমস অফিসারকে আমি কাউন্টার কেস দিই, যাতে কাস্টমস অফিসারকে নিগ্রহ করার ক্ষেত্রে অ্যাটেম্প টু মার্ডারের কেসে আমি না ফেসে যাই। এবার ঘটনাটা হচ্ছে একটা পুলিশের কি ভূমিকা, এটা নিয়ে আজকে আমার আলোচনার বিষয় যে একটা পুলিশের কি ভূমিকা। পুলিশ যখন একটা অভিযোগ পাচ্ছে, কাস্টমস অফিসারের বারবার অভিযোগ জানিয়েছেন যে বারবার পুলিশকে ফোন করেছি, পুলিশ আসতে অনেক দেরি করেছে, সবাই যখন চলে গেছে তখন পুলিশ এসছে এবং আসার পর আলটিমেটলি যা হলো সেটা তো আপনারা দেখলেন। ফলত আলটিমেটলি এবার কাস্টমস অফিসারকে ফাঁসানোর জন্য একটা কাউন্টার কেস হলো। তো পুলিশ বুঝলো না, পুলিশ বুঝতে পারে না, এ রাজ্যের পুলিশকে তো এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে তুলেছেন। এবং তার পরবর্তীকালে আমরা দেখেছিলাম বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে একজন পুলিশের অফিসার তিনি বললেন আমরা এই করেছি, আমরা ওই করেছি, আমরা এই করেছি, আমরা ওই করেছি। পুলিশের কথা কেউ বিশ্বাস করে না, আর বারুইপুর জেলা পুলিশের কথা তো আরোই কেউ বিশ্বাস করে না। প্রতি মুহূর্তে বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণ আমিও পেয়েছি, আমরা সবাই পেয়েছি, আপনারাও পেয়েছেন। ফলত সেই পুলিশ অফিসার যখন সংবাদ মাধ্যমের সামনে, লোকাল পোর্টালগুলোর সামনে যখন প্রেস বিবৃতি দিচ্ছেন যে আমরা তদন্ত করে দেখছি কি পাওয়া যায়, কি হয়েছে, যখন বারবার সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনারা যাকে জামিন অযোগ্য ধারায় অ্যারেস্ট করলেন, সিসিটিভিতে তো তাদের দেখেছেন, তাহলে প্রমাণটা দিতে পারলেন না কেন? তখন বলছেন তদন্ত চলছে। ওই তদন্ত চলে এই রাজ্যের পুলিশের, ফলে সেই তদন্ত আর শেষ পর্যন্ত দিনের আলো দেখে না। কিন্তু এক্ষেত্রে খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে কাউন্টার কেস, মানে সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটলো, সিসিটিভি ফুটেজ ভাইরাল হলো, কারা ঢুকছে প্রত্যেকটা মুখকে দেখা গেল, আমরা কেউ চিনি না, কিন্তু লোকাল পুলিশের তো চেনার কথা, কারা ঢুকেছিল, কারা রক্তাক্ত করলো, কারা মারলো, সেই প্রমাণটা কোর্টে দেওয়া গেল না। আবার 48 ঘন্টা বাদে সেই কাস্টমস অফিসারের বিরুদ্ধে পাল্টা কেস দিয়ে তাদের ফাঁসানো হলো, সেটা পুলিশের রিজেক্ট করা উচিত ছিল যে আপনার যদি মার প্রতি কোনো অন্যায় অবিচার কাস্টমস অফিসার করে থাকেন তো সঙ্গে সঙ্গে এফআইআর হবে। আর যে অটো ড্রাইভার তার মাকে দিয়ে করানো হয়েছে, কি সাংঘাতিক, আমি অন্তত যা রিপোর্টটা পাচ্ছিলাম। এবং যাই হোক, শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি 14ই নভেম্বর পরবর্তী তদন্তের অগ্রগতির ব্যাপারে রিপোর্টটা আছে। এই মামলারও কিচ্ছু হবে না, আমি বলছি এই মামলার কিচ্ছু হবে না। আলটিমেটলি এই কাস্টমস অফিসারকে যে হেনস্থার মুখে পড়তে হলো, দেখুন তিনি অন্যায় করেছেন কি ন্যায় করেছেন আমি তাতে যাচ্ছি না, কিন্তু তিনি তো রক্তাক্ত হয়েছিলেন। তো এখন একজন মানুষের যখন এইখান দিয়ে রক্ত ঝরে তখন তো সেটা অ্যাটেম্প টু মার্ডারের কেস। আর তারপর যদি তিনি কেন্দ্রীয় সরকারের কর্মচারী হন তাহলে এমন ধারা দিলেন যে ধারাতে তারা জামিন পেয়ে গেলেন। আমি বলছি বারুইপুরের পুলিশ কর্তারা কোথায় নামাচ্ছেন, কতটা টেনে নিচে নামাবেন? আপনাদের মধ্যে আইপিএস অফিসার আছে, আপনাদের মধ্যে ডাব্লিউবিপিএস অফিসার আছেন, আপনাদের মান সম্মান ইজ্জত সামাজিক মর্যাদা সব আছে, কিন্তু এই স্তরের ছেলে খেলাগুলো কেন করেন, কিসের জন্য করেন, কি পান এটাতে? আলটিমেটলি ওই নবান্ন থেকে ইশারা গেছে, Supratim Sarkar ADG law and order, না এখানে তো কাস্টমস অফিসারকে ফাঁসাতে হবে, হয়তো মানে ফাঁসুক, তারপরে তুমি এটাকে ব্যালেন্স করে দিও। আমি বলছি যে কোনো ক্ষেত্রে এই ধরনের অভিযুক্তদের এমন ধারা দেওয়া হয় যে ধারাতে, এবং সিসিটিভি ফুটেজ যখন প্রমাণ হিসেবে রয়েছে, সেই সিসিটিভি ফুটেজ তো সঙ্গে সঙ্গে আদালতে পেশ করা যায় যে এই হচ্ছে দেখুন আমরা সিসিটিভি ফুটেজে পেয়েছি, লিফটে ঢুকছে, সিঁড়িতে ঢুকছে, এই মুখগুলোকে দেখা গেছে, এই লোকটা এইভাবে রক্তাক্ত হয়েছে। মানে বেসিক ল অ্যান্ড অর্ডার স্ট্রাকচারের ব্যাপারে পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন যেটা ভূমিকা থাকে, নবান্নের ওই মহিলাটা তছনছ করে দিয়েছেন বাংলাকে, এবং এর মাথায় রয়েছেন ওই রাজীব কুমার, সুপ্রতিম সরকারদের মতো অফিসাররা। এই সোনারপুর থানা তো বারুইপুর পুলিশের আন্ডারে, বারুইপুর পুলিশ কার আন্ডারে? রাজীব কুমারের আন্ডারে। ভবানী ভবন থেকে বসে তিনি জানেন না তো হতে পারে না। আমি আপনি আলোচনা করছি, রাজীব কুমার কিছু জানেন না? সব জানেন। এই রাজীব কুমারকে দিয়ে অপারেশনসগুলো মমতা বন্দ্যোপাধ্যায় চালান, যে কাস্টমস অফিসার আক্রান্ত হয়েছে, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, সুতরাং তাকে যারা মেরেছেন তাদের বেশি শাস্তি দিও না বাপু, নিয়ে ওই কালীঘাটের মহিলা নির্দেশ দিয়েছেন। ফলত আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশন এই কাণ্ডটা করলো। শেষ পর্যন্ত কাস্টমস অফিসারকে আদালতে যেতে হলো, কলকাতা হাইকোর্টে মুভ করতে হলো, এবং কলকাতা হাইকোর্ট মুভ করার পর শেষ পর্যন্ত বিচারপতি পর্যন্ত বিস্ময় প্রকাশ করেছেন, এটা তো দেখেই বোঝা যাচ্ছে কাউন্টার কেস, 48 ঘন্টা বাদে হচ্ছে, পুলিশ কোনো তদন্ত করলো না। আমি পুলিশের ডিজি চিনি, রাজীব কুমার, তাকে প্রশ্ন করা আর না করা সমান, যেন তিনি কোনো উত্তর দেন না। তিনি খুব বুদ্ধিমান মানুষ, এই অপকর্মগুলো শরিক থাকেন, কিন্তু কোনো কথা বলেন না। কিন্তু বারুইপুরের পুলিশের কর্তারা প্রেসের সামনে, মিডিয়ার সামনে মুখ খুলেছেন, তদন্ত চলছে, এই হচ্ছে তদন্ত। 48 ঘন্টা বাদে কেউ একটা কাউন্টার কেস করে দিল, ইনভেস্টিগেশন করে এফআইআর করবেন না। আপনি যান, যে কোনো সাধারণ মানুষকে বলছি, আপনি থানায় যান, আপনার চট করে বলবে এখন রেখে যান, আমরা আগে তদন্ত করব, তারপরে আমরা এফআইআর করবো, এফআইআর এর সংখ্যাটা যাতে কমানো যায়। আপনি যদি খুব ইনফ্লুয়েন্সিয়াল হন তখন শেষ পর্যন্ত সেটা এফআইআর হয়। এক্ষেত্রে দেখুন পরিস্থিতিটা কি, আমি কতটা দুর্ভাগ্যের, কতটা দুঃখের, কতটা লজ্জার। মহামান্য বিচারপতি শেষ পর্যন্ত বিস্ময় প্রকাশ করেছেন যে 48 ঘন্টা বাদে কাউন্টার কেস হলো, সেটার কোনো তদন্ত হলো না, হবেও না। এ রাজ্যে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, রাজীব কুমার, সুপ্রতিম সরকাররা থাকবেন, কিচ্ছু হবে না। আমি আবার বলছি, কিচ্ছু হবে না। অত্যাচারিত হন অত বড় ইনফ্লুয়েন্সিয়াল কাস্টমস অফিসার, আমি আবার বলছি তিনি ন্যায় করেছেন কি অন্যায় করেছেন পরে কথা, কিন্তু তিনি রক্তাক্ত হয়েছেন, যারা রক্তাক্ত করেছেন তাদের প্রত্যেকে সিসিটিভিতে দেখা গেছে। পুলিশ যারা অভিযুক্ত, তার পরের দিন আমরা মিডিয়াতে দেখেছি সোনারপুর পুলিশ এমন মহান পুলিশ যে তারা পেশ করলেন না, জামিন অযোগ্য ধারা দিলেন, কিন্তু তথ্য প্রমাণ পেশ করলেন না। ফলে পরের দিন আমরা দেখেছি জামিন পেয়ে গেছেন। তারপরে আবার শুনছি কাকে কাকে অ্যারেস্ট করেছেন, সেটা তো পরের ব্যাপার। কিন্তু আদালতের গুঁতো শেষ পর্যন্ত, আদালতের গুঁতো দিলেই তো আবার নোটিশ ধরবেন আমাকে, কিন্তু আদালতের গুঁতো তো শেষ পর্যন্ত খেতে হলো বারুইপুর পুলিশকে। কার সৌজন্যে? কালীঘাটের ওই মহিলার সৌজন্যে। এরপরও পুলিশ অফিসাররা একটুখানি আত্মসম্ভ্রম রেখে কাজ করবেন না? প্রশ্নটা রাখলাম, ভাববেন খবরটা কি জানতেন।